আসসালামু আলাইকুম। যত আরাম তত ব্যারাম, যত ব্যস্ততা তত সুস্থতা। কাজ করার ক্ষমতাই কর্মক্ষমতা। তবে আরও গভীরে গেলে দেখা যায় কর্মক্ষমতা হচ্ছে সুস্বাস্থ্যের প্রাণশক্তি। একজন মানুষ এক নাগাড়ে কতক্ষণ কাজ করতে পারেন, কাজ করে ক্লান্ত হন কিনা, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন, কতক্ষণ হাঁটতে পারেন, এগুলোর উপরে নির্ভর করে তার কর্মদক্ষতা। যিনি দিনে 12, 14 এমনকি 18 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন, 24 ঘন্টার মধ্যে যত বেশি সময় তিনি কার্যকর থাকতে পারেন, সেটাই তার কর্মক্ষমতার পরিমাপ। কিন্তু সুস্বাস্থ্য মানে কি? আমাদের সমাজে ধারণা, যারা একটু নাদুস নুদুস তারাই নাকি স্বাস্থ্যবান। কিন্তু WHO বলেছে, রোগ না থাকাই সুস্বাস্থ্য নয়। সুস্বাস্থ্য হলো শারীরিক, মানসিক, সামাজিক ও আত্মিক সুখের সমন্বয়। মানে শুধু দেহ নয়, মনও যদি ভালো না থাকে, তাহলে প্রকৃত অর্থে আপনি সুস্থ নন। তাই আজ আমরা বলবো শারীরিক ও মানসিকভাবে কিভাবে সুস্থ থাকা যায়। সুস্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কর্মক্ষমতা। অনেকে ভাবেন শরীর সুস্থ থাকলে কাজ করব, কিন্তু আসলে উল্টোটা সত্য। কাজ করলে শরীর সুস্থ থাকে। আপনি যত কাজ করবেন, আপনার দেহ তত সক্রিয় থাকবে, ততই বাড়বে আপনার প্রাণশক্তি। একটি ধারালো ছুরির মতো, যদি নিয়মিত ব্যবহার হয়, ছুরির ধার আরও বাড়ে, আর যদি ব্যবহার না হয়, তাহলে মরিচা পড়ে যায়। তেমনি আমরা যদি কাজ না করি, আমাদের দেহ ধীরে ধীরে অচল হয়ে পড়ে, অসুস্থ হয়ে যায়। একজন দিনমজুরকে দেখুন, তিনি সারাদিন পরিশ্রম করেন, তবুও তার হার্ট অ্যাটাক বা ডায়াবেটিস কম হয়, কারণ তার দেহ কর্মক্ষম। যেসব নারীরা সংসারের কাজে সক্রিয়, তারা সহজে অসুস্থ হন না, কারণ তাদের মনও ব্যস্ত থাকে, দেহও কর্মে সক্রিয়। অন্যদিকে যারা অবসর জীবনে হঠাৎ ব্যস্ততা হারিয়ে ফেলেন, তাদের দেহ দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। কর্মহীন মানুষ মানসিকভাবে অসুস্থ হয়। অতীতের আফসোস, ভবিষ্যতের ভয়, সব মিলিয়ে টেনশন তাকে গ্রাস করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ব্যস্ত থাকেন, তাদের উচ্চ রক্তচাপ 75% পর্যন্ত কম। কারণ কাজ যখন মনে থাকে, দুশ্চিন্তার জায়গা থাকে না। তাহলে প্রশ্ন হলো, আমরা কেন কর্মক্ষম থাকতে পারি না? কারণ আমরা আরামের পেছনে ছুটি।
ভুলে যাই, আরাম যত বাড়ে রোগ তত বাড়ে। আজ প্রযুক্তি আমাদের জীবন সহজ করে দিয়েছে, কিন্তু সেই সহজতাই আমাদের শরীরকে করেছে দুর্বল। কাপড় কাচা থেকে শুরু করে বাজার, সবই এখন বোতামের এক চাপেই শেষ। আর দেহ, সে তো কাজ পায় না, তাই শক্তি হারায়। আমাদের কর্মক্ষমতা কমে যায় রাগ, ক্ষোভ, হিংসা, ঈর্ষা, দুশ্চিন্তায়ও। এই নেতিবাচক আবেগগুলো আমাদের মনকে বিষিয়ে তোলে, দেহকে করে ক্লান্ত, অক্ষম। তাহলে কর্মক্ষমতা বাড়াবো কিভাবে? প্রথমত খাবার, প্রাকৃতিক খাবার খান, দেশীয় ফলমূল খান, টিনজাত বা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, কোমল পানীয় বাদ দিয়ে দিন, এর পরিবর্তে নিন ডাবের পানি, যাতে আছে 19টি প্রাকৃতিক খনিজ। দ্বিতীয়, হাঁটা। ছোট দূরত্বেও হেঁটে যান। মহাত্মা গান্ধী যেমন বলেছিলেন, হাঁটা আমার জীবনের শক্তি। তৃতীয়ত, ব্যায়াম। দৈনন্দিন পরিশ্রম ব্যায়াম নয়, দেহের প্রতিটি অঙ্গ সচল রাখতে প্রতিদিন অন্তত 20 মিনিট ব্যায়াম দরকার, ব্যায়াম করুন। আরও একটি জিনিস, দম চর্চা। বুক ভরে 20 বার দম নিন, ফুসফুসকে পুরো প্রসারিত করুন, দেখবেন মনটা সতেজ হয়ে গেছে। চতুর্থত, মেডিটেশন, মুরাক্কাবা বা ধ্যান। এই ব্যস্ত জীবনে মানসিক শক্তির জন্য এটি অপরিহার্য। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মেডিটেশন করেন তাদের ঘুম ভালো হয়, রাগ কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। কারণ মেডিটেশন ব্রেনের সুখ হরমোন, সেরোটোনিন, এন্ডোরফিন নিঃসরণ ঘটায়। শেষে আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, কর্মক্ষমদের সহবতে থাকা, সাহচর্যে থাকা। সৎসঙ্গে থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীরও ভালো থাকে, কারণ তারা এনার্জি পাস করে। আমরা এনার্জি কর্মক্ষমদের থেকে এনার্জি পাওয়া যায়, সাইকোলজিক্যাল এনার্জি। তাই এমন মানুষদের সাথে থাকুন যারা ইতিবাচক, প্রাণবন্ত এবং পরিশ্রমী। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে আমাদের কর্মক্ষম থাকতে হবে, আর কর্মক্ষম থাকতে হলে পরিশ্রম করতে হবে। আমরা যত কাজ করব, আল্লাহ তত আমাদের কর্মক্ষম রাখবেন। আর আমরা যত আরাম চাইবো, আল্লাহ আমাদের কাজ কমিয়ে দিবেন। অতিরিক্ত আরাম চাইলে আল্লাহ হয়তো ব্যারাম দিয়ে দিবেন, অর্থাৎ অসুস্থতা। তাই আসুন নিজেকে ব্যস্ত রাখি, ভালো কাজে নিজেকে সক্রিয় রাখি জীবনের প্রতিটি মুহূর্ত। যত আরাম তত ব্যারাম, যত ব্যস্ততা তত সুস্থতা।
আমাদের যে কোরআন শরীফ, এটা কিন্তু আমাদের জন্য একটা ম্যানুয়াল। এই কোরআন শরীফে ব্যায়াম সম্পর্কে আল্লাহ বা ব্যায়াম বা কাজকর্ম ক্ষমতা সম্পর্কে আল্লাহ কি বলেছেন? সূরা বালাদের 4 নম্বর আয়াত, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি। পরিশ্রম করলে সে ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কোরআন শরীফের আরেকটা আয়াত, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর আকৃতি তৈরি করেছি। তো সুন্দর আকৃতি ধরে রাখতে হলে আল্লাহর অর্ডার মেনে চলতে হবে, পরিশ্রম করতে হবে, নিজেকে সুন্দর রাখতে হবে। সবাই ভালো থাকবেন। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।